সঞ্জীব আচার্য মহোদয় এত সুন্দর যে আয়োজন করেছেন,
বাবু আকৃতি, অর্ণব, আনন্দ, সম্পদ, সুশোভন মিথ্যা।
অর্ণব, রিম্পা,
নমস্কার, SPEN চ্যানেলে আপনাদের স্বাগত। সেরাম থ্যালাসেমিয়া প্রিভেনশন ফেডারেশন পদযাত্রার পাশাপাশি সম্প্রতি একটি বসে আঁকা প্রতিযোগিতার আয়োজন করেছিল। সেরাম থ্যালাসেমিয়া প্রিভেনশন সোসাইটির সিস্টার কনসার্ন হলো ভরসা। এখানে ডিফারেন্টলি এবল বা স্পেশাল চাইল্ডদের নিয়ে এই সংস্থা। এই যে বসে আঁকো প্রতিযোগিতায় তাদের জন্য একটা বিভাগ ছিল, আর ছিল থ্যালাসেমিয়ায় আক্রান্ত শিশুদের নিয়ে আর একটা বসে আঁকা প্রতিযোগিতা। দুটো প্রতিযোগিতায় যারা যোগ দিয়েছিলেন তাদের সকলকেই পুরস্কৃত করা হয়। এই ব্যাপারে সেরাম থ্যালাসেমিয়া প্রিভেনশন সোসাইটির প্রধান কর্তা সঞ্জীব আচার্য বলেছেন, এদের আনন্দ রাখাই আমাদের একমাত্র লক্ষ্য। এদের জীবন সংগ্রামের সঙ্গে আমাদের যুক্ত রাখাটাই একমাত্র লক্ষ্য। এদের ভবিষ্যৎ যাতে উজ্জ্বল হয়, এরা যেন না ভাবে যে আমরা উপেক্ষিত বা অবহেলিত। পদযাত্রার মাধ্যমে থ্যালাসেমিয়ার সচেতনতা, এইডসের সচেতনতার পাশাপাশি এই যে স্পেশাল চাইল্ড বলুন আর সে থ্যালাসেমিয়ায় আক্রান্ত শিশুদের জন্য যে ব্যতিক্রমী প্রয়াস করলো তা অবশ্যই অভিনন্দনযোগ্য।